জীবনে হজ কতবার ফরজ? একবার। বারবার হজ ফরজ নয়। আল্লাহ রাসূল বলেছেন, যদি কোনো ব্যক্তি সহি নিয়তে হালাল পয়সা দিয়ে জীবনে একবার হজ করে, তার জীবনের সগীরা কবিরা সকল গুনাহ আল্লাহ মাফ করে দেয়। সত্য কয়টা? দুইটা। একটা হলো সহি নিয়ত, আর একটা হলো কি পয়সা? হালাল পয়সা। আমাদের সমাজে বহুত হাজি দেখা যায়, প্রতি বছর হজ করতে যায়, এত হজ করে কিন্তু সুদ খাওয়া বন্ধ করে না, এত হজ করে কিন্তু দুর্নীতি বন্ধ করে না, এত হজ করে কিন্তু পরের সম্পদ পেটের ভিতরে ঢুকাইতেই থাকে। সামনে নির্বাচন কয় তারিখ? সাতই জানুয়ারি নির্বাচন। ওই নির্বাচনে আপনার ভোট দেওয়ার অধিকার কয়টা? একটা। কয়টা? একটা। আপনি যদি ভোটের দিন সকাল আটটার থেকে বিকেল চারটার ভিতরে সত্তরটা ভোট দেন, তাহলে আপনার হক ছিল কয়টা? বেশি মানলেন কয়টা? আপনি যদি সত্তর বারও হজ করেন, সত্তর বার হজ করে যদি সত্তরটা ভোট দেন, উনসত্তর জন লোকের হক নষ্ট করেছেন আপনি। এই উনসত্তর জন লোক কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে নালিশ করবে, আপনার কোনো হজে পার পাওয়া যাবে না। ভোট একটা পবিত্র আমানত। প্রতিটা ভোট কেন্দ্রে লেখা থাকবে, ভোট একটা পবিত্র আমানত, আমার ভোট আমি দেব যারে খুশি। এটা ভোট কেন্দ্রে লেখা থাকে। আল্লাহ রসুল বলেছেন, হুজুর পাশে বলে, আল্লাহ রসুল বলেছেন, লা ইমানা ইল্লা মা আমানাতা লাহু ওয়ালা সলাতা লিমান লা তুহুরা লাহু ওয়ালা দীনা লিমান লা সলাতা লাহু ইন্নামা মাউদিউ সলাতা মিনা দিন কামাউদিউ রাসি মিনাল জাসাদি। যেই ব্যক্তি আমানাত রক্ষা করে না তার ঈমান নাই। তাহলে ওখানে লেখা আছে ভোটারটা কি পবিত্র? এই আমানাত যদি আপনি রক্ষা করতে না পারেন, আল্লাহ রসুলের ভাষায় আপনি ইমানদার না। তাহলে আপনার ইমানই নেই, তো হজ করে লাভ হবে কি? আপনি বহুতবার হজ করেছেন কিন্তু পরের হক নষ্ট করে বেড়াচ্ছেন, আপনার এই হজের এক পয়সাও দাম নাই। তাহলে হজ করতে গেলে নিয়ত কি করা লাগবে? সহি করা লাগবে। দুই নম্বর, হজ করতে গেলে হালাল পয়সা লাগবে। কত কত নায়ক নায়িকারাও হজ করে, করে না? কত নায়ক নায়িকারা হজ করে, কত সুদখোর জেনাখোর হজ করে। হজ করলেই হবে না। ওই যে মাহিয়া মাহি পঞ্চগড়ে না কি বলে, কোথার থেকে ভোটে দাঁড়াইছে? রাজশাহী চাপাই থেকে ভোটে দাঁড়াইছে, ইনিও কিন্তু হজ করেছে, আবার টাকলা মুরাদের সঙ্গে ধরা পড়েছে।
আবার উনি এখন ভোটাও দাঁড়াইছে, মার্কাটা হলো টেরাক। কি মার্কা? টেরাক মার্কা। উনি এখন পরের বাচ্চাদের কোলে করে দুধ খাওয়াচ্ছে। কি কি দুধ দেওয়া মানুষ, কি দরদি মানুষ, নিজে পরের সন্তানকে কোলে করে নিয়ে এখন কি বলে বগলে করে ঘুরে বেড়াচ্ছে। কি দরদি মানুষ এরা, এরা এরামও দরদি, আবার ওদিকও দরদি। লোক একটা হ্যালো করলে তারও বাদ দিতে পারে না, আবার নির্বাচনে ভোট চাইছে। আবার উনি বলতেছে আমি যদি নির্বাচিত হই আমার খাস কামরা পর্যন্ত সকলের যাওয়ার অধিকার থাকবে, খাস কামরা পর্যন্ত জাতি পারে যদি সবাই, তাহলে কি ওর কি সর্বনাশ না করে ছাড়বে? এরাও কিন্তু হাজি, এরাও কিছুদিন আগে ইনিও কিন্তু কি করে আসছে, হজ করে আসছে। হজ করে এসে যদি পরের সঙ্গে ধরা পড়ে, হজ করে যদি জেনার কাতারায় ধরা পড়ে, হজ করে যদি ব্যভিচারের কাতারে ধরা পড়ে, আল্লাহর কসম ওই হজ দিয়ে চারা নাও এক পয়সাও দাম নাই। আমাদের দেশে একজন মোনাফেক নামক খ্যাত, বিশ্ব মোনাফেক, টাটকা মোনাফেক, নির্ভেজাল মোনাফেক, বাড়ি তার রংপুর। উনি অবশ্যই মারা গেছেন, নামটা না বললেই ভালো। উনি দশ বার হজ করেছিলেন। তো দশ বার হজ করার পরে এক জায়গায় যেয়ে বলতেছে আমি দশ বার হজ করলাম, আমার কেউ হাজি বলে না কেন? হাজি বলবে কি, তুমি টাটকা মোনাফেক, মোনাফেকরে হাজি বললে আরো গোনা হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য হজ করতে গেলে সহি নিয়ত লাগবে আর হালাল পয়সা লাগবে। কথা কি বুঝিয়ে আসছে? তাহলে সূরাটার নাম কি? হজ। আল্লাহ নবী বলেন যদি কেউ হালাল পয়সা দিয়ে সহি নিয়তে হজ করে, হজ করে যখন বাড়ি ফিরে আসে, ওই লোকটা একটা মায়ের পেটের থেকে ছোট্ট শিশু দুনিয়া আসলে যেমন নিষ্পাপ হয়ে আসে, নির্ভেজাল হয়ে যায়। একটা মানুষ যখন সহি হালাল পয়সা দিয়ে সহি নিয়ত করে হজ করে বাড়ি আসে, ওই লোকটা ছোট্ট শিশুর মতন নিষ্পাপ হয়ে যায়। তাহলে হাজির কত বড় দাম। এই সতেরো নম্বর পাড়ায় আল্লাহ পাক একটা সূরা দিলেন, সেই সূরাটার নাম হজ। এর আয়াত কত বললাম? আটাত্তর। কয়টা আয়াত তেলাওয়াত করেছি? এবার চলুন আমরা প্রথম আয়াতে চলে যাই। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রুকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। ওহে ইমানদারেরা, কে কি দল করো তা আল্লাহ বলি না। আল্লাহ বলতে তোমরা যারা ইমানদার, আজ এখানে যারা আমরা আছি সবাই ইমানদার না বেঈমান? সবাই মিলে বলেন ইমানদার না বেঈমান? আজকে আমরা কোরআন শুনতে বসে গেছি, আল্লাহ নবী বলেন এরা হলো বেহেশতের বাগান।
এই বাগানে যদি কোনো ব্যক্তি মারা যায়, আমরা বলে দিতে পারি সে কোথায় যাবে। এবার গান বাজনা হচ্ছে, ওই গান বাজনায় নাচতে নাচতে যদি কেউ মারা যায়, আমরা বলে দিতে পারি ও জাহান্নামে যাবে। যাবে কিনা বলে আল্লাহ ভালো জানে। কথা বলেন ঠিক না বেঠিক? কয়েকদিন আগে পনেরোই ডিসেম্বর সম্ভবত রংপুরে একটা ওইরকম গান বাজনা হচ্ছিল। গানে একটা ছেলে, তোমাদের মতন যুবক ছেলে ড্যান্স দিচ্ছিল। ড্যান্স দিয়ে দিতে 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 হঠাৎ করে পড়ে গেছে। কিছুক্ষণ পর শোনা গেল ছেলেটা মারা গেছে। আমরা জাহান্নাম কি জান্নাতটা বলে দেব না। যেখানে গান গানে ড্যান্স দিতে দিতে মারা গেল, ওই ছেলেটা নিঃসন্দেহ জাহান্নামে যাবে, এর ভিতরে কোনো সন্দেহ নাই। সুতরাং ভালো জায়গায় থাকলে ভালো কাজ, মন্দ জায়গায় থাকলে মন্দ কাজ। আমরা এখানে যারা আছি সবাই কম বেশি কি দার? এক পয়সা, দুই পয়সা, আট আনা, চার আনা, বারো আনা, পনেরো আনা, ষোলো আনা ইমান আমাদের আছে। এই জন্য কাজ কাম বন্ধ করে আমরা কোরআন শুনতে এসেছি। কথা বলেন ঠিক না বেঠিক? আবার এমনও ইমানদার আছে, ভোট চাওয়ার সময় বলতেছে এটা নুহুর কিস্তি, এই কিস্তি দিয়ে ভোট দিলে নুহুর নবীর মতন সব হবে। আবার কেউ বলতেছে ওই কি বলে কি বলে এবার মা আইসে গজে চড়ি, যাবে রথে চড়ি। একই লোক দুই জায়গায় যে দুই রকম ফতোয়া দিচ্ছে। একজন বলতেছে মা আইসে গজে চড়ে, যাবে এবার রথে চড়ে। তাহলে একজন ব্যক্তি যদি এই যে ইমানের প্রতীক চিহ্ন বলে, আবার যদি হিন্দুদের দেবতার কাছে যদি মাথা নত করে, তাহলে বুঝতে হবে ইমান কতটুকু পাকাপোক্ত আছে। আমাদের ভিতরে কিছু নেতা আছে রবিউল আওয়ালের সাথে বারোই রবিউল আওয়ালের অনুষ্ঠানে যেয়ে বলে রসুল ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। আবার দুর্গা পূজায় যেয়ে বলে মা দুর্গা ছাড়া শান্তি দেওয়ার কোনো লোক নাই। তাহলে এদিকও থাকে ওদিকও থাকে, এরাও বলে আমরা ইমানদার। আবার তারা আবার বলে আমরা কি কোরআন হাদিস কিছু জানি না? লাকুম দিনুকুম আলিয়াদিন, বুখারীর হাদিস। লাকুম দিনুকুম আলিয়াদিন কি বুখারীর হাদিস? ওনারাই বলে আমরা কোরআন হাদিস ভালোই জানি, লাকুম দিনুকুম আলিয়াদিন বুখারীর হাদিস। আর এই কথাগুলো বললে কিছু লোকের একেবারে মন টন কালো হইয়া একেবারে। দরকার নেই, আমরা আসছি কোরআন হাদিসের কথা বলতে, এইভাবেই বলি নাকি, বেশি দূর যাওয়ার দরকার নেই। তবে সমাজ সর্বনাশ হয়ে যাচ্ছে। ছোট্ট ছোট্ট বাচ্চাদের এখন শিক্ষার নামে কি শিক্ষা দেওয়া হচ্ছে? শিক্ষা দেওয়া হচ্ছে ব্যাংক কিভাবে লাফায়, শিক্ষা দিতে হচ্ছে চানাচুরওয়ালা কিভাবে চানাচুর বিক্রি করে, কিড়িং কিড়িং সাইকেল চালাই, কিড়িং কিড়িং চানাচুর ভাজা, ব্যাংক কিভাবে লাফায়। তারপরে বাচ্চাদের শিক্ষা দেওয়া হচ্ছে কিভাবে ডিম ভাজতে হবে, কিভাবে আলু ভর্তা করতে হবে। তারপরে ক্লাস সিক্সের বাচ্চাদের শিক্ষা দেওয়া হচ্ছে প্রথম মেন্স হলে ওই মেন্স ট্যাকেল দেওয়া কি করি, সেখানে ছেলেও বসে আছে মেয়েও বসে আছে। তারপর আবার স্যার শিখাচ্ছে যে তোমরা যদি কাউকে ভালোবাসো তাহলে প্রথম চিঠিতে কি লিখবা।
এটাও এখানে শেখানো হচ্ছে। তাহলে জাতি যদি এত নিচে নেমে যায়, এই কথাগুলো যদি আমরা বলতে না পারি, আমাদের সবাইকে গুলি করে মেরে দেন। আমার সন্তান কি শিখতেছে আমি বলতে পারবো না, আমাকে কি শিখা শেখানো হচ্ছে বলতে পারবো না। এগুলো আমাদের যদি বলেন এখানে বলি কি হবে, এখানে বলবো না তা বলবো কোথায়? মান কি ময়দানে বলতে গেলে হয় গুলি করো নয় মামলা দাও। জাতীয় সংসদে আমাকে জাতি দিচ্ছাও না, কোন সমাবেশ করতে দাও না, তাহলে বলবো কোথায়? তাহলে আমি যে জিনিসটা বুঝতে এসেছি, আমরা এখানে যারা আছি সবাই কি দার? কম বেশি ইমান আছে না নাই? মহতামিম হুজুরের ইমান একশো পার্সেন্ট, আমার ইমাম পঞ্চাশ পার্সেন্ট, আমার সভাপতির ইমাম ইমান সত্তর পার্সেন্ট, আমার আনোয়ার ভাই শফিকুল ভাইয়ের ইমাম নব্বই পার্সেন্ট, আপনাদের ইমাম এক আপনাদের ইমান একশো দশ পার্সেন্টও থাকতে পারে। তাহলে আমরা সবাই কম বেশি কি দার? আল্লাহ রাব্বুল আলামিন বলতে যারা ঈমান এনেছো, ঈমান আনলে শুধু হবে না, আরকাউ ওয়াসজুদু আবুদু, রুকু করো, সেজদা করো, আর সকল ক্ষেত্রে মালিকের গোলামি করো। শুধু ঈমান আনি বলে একথা বলি কি নাজাত পাওয়া যাবে? আহাসিবান নাসু আইয়াতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। তোমরা কি একথা বলে পার পেয়ে যাবে, তোমরা ঈমানদার অথচ তোমাদের কোনো পরীক্ষা করা হবে না? না না না, তা হবে না। ক্লাসের ছাত্র হলে পরীক্ষা দেওয়া লাগবে। তাহলে আমরা ইমানদার, ইমান আনার পরে সর্বপ্রথম আল্লাহ বললেন কি করো? রুকু করো। না, রুকু করো। রুকু মানে কি? নত হওয়া, নিচু হওয়া, অবনত হওয়া, এর নাম কি? রুকু। এবার বলুন তো, এই রুকু যখন করবো মাথাটা কার কাছে নত হবে? আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে রুকু করা যাবে? পৃথিবীতে কারোর কাছে মাথা নত হবে না, কার কাছে ছাড়া? আর এই কথাগুলো যারাই বলে তারাই জেল খেটে মরতেছে। মোজাদ্দেদ আলফেসানি রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনেছেন আপনারা? উনি কার সময় এসেছিলেন? বাদশাহ আকবরের সময়। কিছু কিছু লোক জানে বাদশাহ আকবরের সময়। বাদশাহ আকবর একটা সিস্টেম চালু করলো, সিস্টেম চালু করলো, আমার দরবারে আসলে সব মাথা নিচু করে থাকতে হবে, রুকু করে থাকতে হবে, আমাকে তাজিমি রুকু করতে হবে, আমাকে সেজদা করতে হবে। সবাই মেনে নিল, কিছু ভণ্ড হুজুররাও মেনে নিল। এখনো সেই ভণ্ড হুজুররা আমাদের সমাজে আছে না নাই? আজকে দেখবা, আজকে দেখলাম রংপুরি এক মহিলার সমাবেশে হুজুররা ফতোয়া দিচ্ছে, অমুক আছে তাই আমরা শান্তিতে আছি।
অমুক আছেতে আমরা ভালো আছি, আপনি ভালো থাকবেন কি না থাকবেন জানি না। চামচামি যদি করতে হয় আল্লাহ রসুলের চামচামি করো, কোনো নেতা নেত্রীর চামচামি করো না, কারণ নেতা নেত্রী তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। কার দরবার বললাম না? বাদশাহ আকবরের দরবার। সব হুজুররা, কিছু কিছু দালালি হুজুররা মেনে নিল, এখনো কিছু কিছু দালাল হুজুর আছে। কিছুদিন আগে এক হুজুর বলতেছে উমুক লোক জান্নাতি, একবার দেখাইতেছে উমুক জান্নাতি। জান্নাতি যদি উনি হয়ে থাকা, তুমি সে সার্টিফিকেটটা কোথায় পেলি? কোন কেতাবে লেখা আছে? সেই কেতাবটার নাম বলো, আমরাও একটু পড়ি। দশজন আশারায় মুবাশশারার নাম আছে জান্নাতি। কোরআন শরীফের ভিতরে, কোরআন শরীফের ভিতরে কিছু মহিলার নাম আছে, তারা জান্নাতি। কিন্তু এই যে একজন মহিলা দেখাই দিলে উনি জান্নাতি, কোন কেতাবে লেখা আছে? এগুলো হলো তেল মারা হুজুর। আমাদের সমাজে কিছু তেল মারা মৌলবী আছে, তেল মারা হুজুর আছে, কথা বলেন ঠিক না বে ঠিক? বাদশাহ আকবরের দরবারে কিছু মৌলবী ফতোয়া দিল তাজিমি রুকু করা, তাজিমি সেজদা করা জায়েজ। কিন্তু মুজাদ্দিদ আলফে সানি বলল রুকু আর সেজদা আল্লাহর দরবারে ছাড়া কারোর দরবারে হবে না। এর নাম মুজাদ্দিদ। এর নাম কি? মুজাদ্দিদ শব্দের অর্থ কি? না, সংস্কারক। সমাজ বাতিলের দিকে চলে যাচ্ছে, ওই বাতিল সমাজটারে সংস্কার করে পুনরায় সঠিক সমাজে যে নিয়ে আসতে পারে তাকে কি বলা হয়? মুজাদ্দিদ। একশো বছর পর পর একজন মুজাদ্দিদ আল্লাহ পাক ফিট করে। আমার ভাইয়েরা, মুজাদ্দিদ আলফে সানি মেনে নিলেন না। বাদশাহ আকবর আব্দুল্লাহ দেখালো, মুজাদ্দিদ আলফে সানি, যদি তুমি আমার কথা মেনে নাও তোমাকে ধর্মমন্ত্রিত্ব দেওয়া হবে। মুজাদ্দিদ আলফে সানি রাজি হয়ে গেলেন। রাজি হলো? এই মুসলমান কথা বলেন, রাজি হলো? তিনি তো ধর্মমন্ত্রী যেমন এক তেমন একজন মন্ত্রী না। আজকে আমাদের দেশেও কিছু লোক এমপি হওয়ার আশায়, মন্ত্রী হওয়ার আশায় সারা জীবনের লালিত স্বপ্ন সব সর্বনাশ করতেছে। গরু পোষে সারা বছর এক লোক, আর কুরবানির সময় আসতে যার টাকা আছে সেই নিয়ে কুরবানি করে। আজকে আমরা দেখতেছি চোদ্দ পনেরোটা বছর এক বাড়িতে এক সংসারে এক দলে থাকলাম, নির্বাচনের সময় কোটি টাকায় বিক্রি হলাম, এ হলো কুরবানির গরু। দালালের সেইটা আরো কিছু থাকলে সেইটাই। মীর জাফরের গালাগালি দিয়ে লাভ কি? মীর জাফর এখন ঘরে ঘরে তৈরি হয়ে গেছে। আব্দুল্লাহ বিন উবাইদ গালাগালি দিয়ে লাভ কি? মোনাফেক এখন ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে সব জায়গায় মোনাফেক।
মোজাদ্দেদ আলফে সানি রাজি হলেন না, সব হুজুর রাজি। বলল, হুজুর আপনি আমাদের মাথার মুকুট বড় হুজুর, এখন তো একটু মেনে নিলেই তো ঝামেলা কমে যায়। মোজাদ্দেদ আলফে সানি বাঘের মতন গর্জন করে বললেন, ভাইয়েরা তোমাদের ইমান আর আমার ইমান এক নয়, আমি রুকু আর সেজদা মালিকের কাছে ছাড়া কারোর কাছে করব না। হুজুররা কিছু কিছু হুজুর বিপক্ষে চলে গেল। শেষ পর্যন্ত বাদশাহ আকবর তিনি নিজেকে খোদা বলেও দাবি করেছিলেন। এই বাদশাহ আকবর একটা ছোট্ট একটা জায়গা তৈরি করে সেখানে মোজাদ্দেদ আলফে সানিকে দাওয়াত করা হলো। দেখেন মোজাদ্দেদ কারে বলে, দাওয়াত করা হলো। দাওয়াত করার পরে ওনাকে ডেকে আনার পরে একটা ফটক তৈরি করা হলো, গেট তৈরি করা হলো। সেই গেটটা এমন কায়দায় তৈরি করা হলো যে ওই ঢুকতে গেলেই আগে মাথা নিচু করে ঢুকতে হবে। বাদশাহ আকবর আলেমদের বলে দিল, ওইটুক যদি মাথা নিচু করে উঠে আমি মেনে নেবো যে উনি আমাকে তাজিমি সেজদা করেছেন, রুকু করেছেন। মোজাদ্দেদ আলফে সানি দাওয়াত কবুল করলেন, ময়দানে চলে গেলেন। যাইয়ে দেখলেন ছোট্ট একটা সুড়ঙ্গ পথ, ওই পথের ভিতরে যেতে গেলেই মাথা কি করিতে হইবে? নিচু করিতে হইবে। মোজাদ্দেদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি তখন মাথা নিচু না করে চিন্তা করলেন এখন ইমান বিক্রি করা যাবে না। উনি ঢুকাই দিলেন আগে পা, যেখানে ঢুকবে মাথা সেখানে ঢুকালেন কি? বাদশা কি খুশি না বেজার? বাদশা বেজার হয়ে গেল। মোজাদ্দেদ আলফে সানির পরে রেগে গেল। তিন পৃষ্ঠা পড়া মৌলবী, তুমি আমার চেয়ে বেশি বোঝো, আমি দেশের রাজা, আমি যা বলবো ওটাই আইন আমার আছে, পুলিশ আমার আছে, র্যাব আমার আছে, সেনাবাহিনী আমার আছে, বিজিবি আমার, কত কিছু আছে। আর আমি তোমারে ডাকলাম সেজদা করার জন্য, তুমি ঢুকুই দিলে পা, হুজুর দাঁত খুলে ফেলবো। মোজাদ্দেদ আলফে সানি বললেন, ও বাদশাহ আকবর, তুমি আমাকে মারতে পারো, রক্তাক্ত করতে পারো, কিন্তু জেনে নিও আমার শরীরে যতক্ষণ এক ফোঁটা রক্ত আছে ততক্ষণ রুকু চলবে আল্লাহর, সেজদা চলবে আল্লাহ। বাদশাহ আকবর ক্লান্ত হয়ে গেলেন, বের করে দিলেন দরবার থেকে। বাদশাহ আকবরের পাশেই ছিল মোজাদ্দেদ আলফে সানির ছোট্ট একটা কুঠুরি, ছোট্ট একটা ঘর। উনি যখন চলে গেলেন তখন তিনি বলে গেলেন, তুমি যে অত্যাচার করেছো, আমার রক্ত জমিনে পড়েছে, বা তুমি তোমার মসনদ ঠেকাল দাও, দেখি তোমার মসনদ কি করে তুমি ঠেকাতে পারো। উনি ঘরের ভিতরে চলে গেলেন। উত্তর গগনে কালো মেঘ হলো। মেঘ হওয়ার পরে সবাই বলতেছে, হুজুর আমাদের কুড়ে ঘরটা তো উড়ে যাবে। মোজাদ্দেদ আলফে সানি বললেন, ও বাজানেরা শুনে নাও, এই মেঘ আমাদের উড়ানোর জন্য হয়নি, এ মেঘ বাদশার বাদশার মসনদ উড়ানোর জন্য এসেছে। এ মেঘ আল্লাহর দেওয়া মেঘ, এ মেঘ থেকে ইমানদাররা বেঁচে যাবে, বাদশাহ আকবর ধ্বংস হয়ে যাবে।
ঠিক হইলেও তাই, বাদশাহ আকবরের কুড়ি ঘরের পরে বাতাস লাগেনি, ওই বাতাসে বাদশাহ আকবরের কি বলে মুজাদ্দেদ আলফে সানির কুড়ি ঘরে বাতাস লাগেনি, বাদশাহ আকবরের মসনদ উড়ে চলে গেল। বাদশাহ আকবর ওখানেই কি বলে গাছ চাপা পড়ে মারা গেল।